আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই ক্যাবোস সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শ্রোতেই থাকছে ক্রসফায়ারে বাইশ ছিয়াত্তর নেতাকর্মী হত্যার অভিযোগ বিএনপির প্রধান আসামি হাসিনা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় দু হাজার দুশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে ক্রাসফায়ারে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে বৃহস্পতিবার সকালে সি প্রসিকিউটরের কাছে বিএনপির মানব সম্পদ তথ্য এবং গুম বিষয়ক সমন্বয়ক সালাউদ্দিন খান এবং আইনজীবী সহ তিন সদস্যের একটি টিম এমন অভিযোগ দায়ের করেন এবারে জানাবো আমদানির চেয়ে বেশি দেখানো হয়েছে মেশিন বিতরণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে দুদকের অভিযান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় হারভেস্টার মেশিন সহ অন্যান্য চল্লিশ হাজার কৃষি যন্ত্র আমদানি ও বিতরণে অনিয়মে তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন বুধবার রাজধানী সেগুন বাগে প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানায় সংস্থাটির এনফোর্সমেন্ট টিম জানাবো বক্সি বাজারে এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা বিচার কার্য বন্ধ রাজধানীর বাজারে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী আদালতের এজলাস বুধবার রাতে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা সবকিছু পুড়িয়ে যাওয়ায় বিচার কার্য বন্ধ রাখা হয়েছে ওই মাঠে বৃহস্পতিবার অস্থায়ী আদালত বসিয়ে বিডিআর বিদ্রোহের কাজ শুরু করবার কথা ছিল এদিকে কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দির জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা জানান তিনি এবারে থাকছে অন্তর্বর্তী সরকার কোন কিছুরই সমাধান করতে পারছে না জাতীয় পার্টির চেয়ারম্যান ও বারুদুল্লে জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার বলেছেন বর্তমান অন্তর্বর্তী সরকার কোন কিছুরই সমাধান করতে পারছে না সংস্কার করবার যোগ্যতা এ সরকারের নেই অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নিন এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ মাটির নিচে মন্দিরের আশায় উত্তরপ্রদেশের দুই এলাকায় খনন মন্দির মসজিদ নিয়ে হাজারো বিতর্কের মধ্যেই ভারতের উত্তর প্রদেশে দুই জায়গায় খনন শুরু করেছে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতিনিধিরা দাবি করা হচ্ছে ওই দুই স্থানেই নাকি প্রাচীনকালে মন্দির থাকার সম্ভাবনা রয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবর অনুসারে একটি দক্ষিণপন্থী হিন্দু সংগঠনের দাবি মেনে এইসব খোঁড়াখুড়ি চলছে সে কর্মকাণ্ড যাতে সঠিকভাবে হয় তা দেখভালের দায়িত্বে রয়েছে স্থানীয় পুলিশ প্রশাসন এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিন আর দর্শক ক্রসফায়ারে দু হাজার দুশো ছিয়াত্তর নেতাকর্মী হত্যার অভিযোগ বিএনপির প্রধান আসামি হাসিনা শেখ হাসিনা এবং আন্তর্জাতিক সংগঠনের দুই হাজার নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে বৃহস্পতিবার চিফ প্রসিকিউটরের কাছে বিএনপির মানব সম্পদ তথ্য এবং গুম বিষয়ক সমন্বয়ক সালাউদ্দিন খান আইনজীবী সহ তিন সদস্যের একটি টিম এই অভিযোগ দায়ের করেন পরে মোহাম্মদ সালাউদ্দিন সাংবাদিকদের বলেন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সহ আট সাল থেকে সাল পর্যন্ত বিএনপি ও তার সহযোগী সংগঠনের দুশো ছিয়াত্তর জনকে ক্রসফায়ারে হত্যা একশো তিপ্পান্ন জনকে গুমের অভিযোগে মামলা দায়ের করেছে বিএনপি এতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান এবং অজ্ঞাত পরিচয় আরও প্রায় শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে অভিযোগে বলা হয়েছে বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করবার উদ্দেশ্যে দু আট সাল থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারাদেশে ক্রসফায়ারের মতো ঘটনা ঘটানো হয়েছে এছাড়া একশো তিপ্পান্ন জনকে ঘুমের অভিযোগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত একটি চিঠিও চিফ প্রসিকিউটরের কাছে জমা দিয়েছে দলটি আমদানির চেয়ে বেশি দেখানো হয়েছে মেশিন বিতরণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় হার্ভেস্টার মেশিন সহ অন্যান্য চল্লিশ হাজার কৃষি যন্ত্র আমদানি এবং বিতরণে অনিয়মের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন বুধবার রাজধানীর সেগুন বাগিচায় প্রধান কার্যালয়ে সাংবাদিকদের তথ্য জানান সংস্থাটির এনফোর্সমেন্ট টিম দুদক জানায় এক অভিযোগের পরিপ্রেক্ষিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এনফোর্সমেন্টের টিমের একটি অভিযানে অনিয়ম উঠে আসে সংস্থাটি জানায় এনফোর্সমেন্ট টিম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে অবস্থিত সংশ্লিষ্ট প্রকল্প কার্যালয় সরজমিনে প্রদর্শন করেন পরিদর্শনকালে হারভেস্টার মেশিন বিতরণ প্রকৃত কৃষক নির্ধারণে জাল জালিয়াতি এবং প্রতারণার আশ্রয় কারসাজের মাধ্যমে কৃষকদের কাছ থেকে মেশিনে দাম আদায়ের জন্য প্রকৃত দামের চেয়েও তিনগুণ বেশি অর্থ আদায় প্রকল্প সহ সংশ্লিষ্টদের গাফিলতি সহ বিভিন্ন অনিয়মের ব্যাপারে অভিযোগের সত্যতা পেয়েছে দুদক তথ্যমতে প্রকল্পের তিনটি ধাপের প্রথম পর্যায়ে বরাদ্দ কোটি দ্বিতীয় পর্যায়ে বরাদ্দ কোটি এবং তৃতীয় বরাদ্দ হয় তিনশো কোটি টাকা দুদকের টিম লিডার সাজা জানান কম্বাইন্ড হারভেস্টার মেশিন বিতরণে সরকারের ভর্তুকি দেবে সমতল এলাকার জন্য পঞ্চাশ শতাংশ আর হাওড় এলাকার জন্য সত্তর শতাংশ মোট বারো ধরনের চল্লিশ হাজার কাগজে কলমে বিতরণ দেখানো হলেও বাস্তবে সেগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি সবচেয়ে বেশি হার্ভেস্টার বিতরণ দেখানো হয়েছে নেট্রোকোরায় জেলাটিতে বিতরণ দেখানো হয়েছে নয়শটি যা অন্যান্য জেলার থেকে সংখ্যায় অনেক বেশি এবং সন্দেহজনক প্রয়োজনীয় শর্ত পূরণ না করা সত্ত্বেও বাংলা মার্ক এবং আদি লিমিটেড নামের দুটি কোম্পানি থেকে মেশিন কেনার অর্ডার দেওয়া হয়েছে বক্সি বাজারে এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা বেচার কাজ বন্ধ রাজধানীর বক্সি বাজারে ঢাকা আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত অস্থায়ী আদালতের এজলাস বুধবার রাতে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা সবকিছু পুড়ে যাওয়ায় বিচার কার্য বন্ধ রাখা হয়েছে ওই মাঠে বৃহস্পতিবার অস্থায়ী আদালত বসে বিডিআর বিদ্রোহের বিচার কার্য শুরু হবার কথা ছিল সরজমিনে গিয়ে দেখা যায় এজলাস কক্ষের কিছুই অবশিষ্ট নেই বিচারকের বসার টেবিল চেয়ার থেকে শুরু করে সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে বর্তমানে বিচার কাজ চলার মতো পরিস্থিতি নেই সকালে আদালত পরিদর্শনে আসেন বিচারপতি ইব্রাহিমিয়া এ সময় তার সঙ্গে কথা বলেন মাদ্রাসার শিক্ষার্থীরা বিচার কাজ চালানোর জন্য পরবর্তী দিন ধার্য করা হয়েছে তবে পরবর্তী বিচার কাজ কোথায় চালানো হবে সে বিষয়ে জানা যায়নি আদালত প্রাঙ্গণে এসে বর্ডার গার্ড বাংলাদেশের চিফ প্রসিকিউটর মোহাম্মদ বুরহানুদ্দিন বলেন বিচার কাজ চালানোর মতো স্বাভাবিক অবস্থা নেই বিচারক এখন উপস্থিত হয়েছেন এখন ওনার পক্ষ থেকে কি নির্দেশনা আসে সেটি দেখার অপেক্ষা আছে এদিকে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকেই মাদ্রাসার সামনে সড়কে অবস্থান নেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় আইনশৃঙ্খলা রক্ষাকারী ঢাকা শিক্ষাবোর্ডের সামনে সড়ক বক্সিবাজার মোড় এবং আশপাশের গলির প্রবেশ মুখে বাস দিয়ে আটকে রাখেন শিক্ষার্থীরা এতে বক্সিবাজার মোড় থেকে শিক্ষাবোর্ড এবং চকবাজারের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এর আগে বুধবার রাতভর আন্দোলনের পর সকাল থেকেই সড়কে টায়ার জ্বালিয়ে অবস্থান নেয় বিক্ষোভকারীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়বেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা অল্প কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান মির্জা ফখরুল সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের জবানবন্দির বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপার্সনের কার্যালয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দির জবানবন্দির শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন তিনি মির্জা ফখরুল বলেন বেগম জিয়া আন্তর্জাতিকভাবে সম্মান পেয়েছেন তার ভাষায় প্রকাশ করবার মতো নয় কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি তিনি বিনা সংকোচে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন ব্রিটিশ সরকারকেও ধন্যবাদ জানাই কোথাও কোনো বাধা পানে বেগম চেয়াপ যেখানে যা চেয়েছেন তাই পেয়েছে বিএনপি আন্তর্জাতিক সংবাদে মাটির নিচে মন্দিরের আশায় প্রদেশের দুই এলাকায় খনন মন্দির মসজিদ নিয়ে হাজারো বিতর্কের মধ্যেই ভারতের উত্তর প্রদেশের দুই জায়গায় খনন শুরু করেছে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতিনিধিরা দাবি করা হচ্ছে দুই স্থানে নাকি প্রাচীনকালে মন্দির থাকার সম্ভাবনা রয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবর অনুসারে একটি দক্ষিণপন্থী হিন্দু সংগঠনের দাবি মেনে ওই সব খোঁড়াখুরি চলছে সেই কর্মকাণ্ডে যাতে সঠিকভাবে হয় তা দেখভালের দায়িত্বে রয়েছে স্থানীয় পুলিশ প্রশাসন পুলিশ সূত্রে দাবি করা হয়েছে এই দুটি স্থানের মধ্যে একটি রয়েছে রসুলপুর থানার অন্তর্গত কাশ্মীরি গেট এলাকায় সেই স্থানের কাছে রয়েছে মোহাম্মদী মসজিদ দুদিন আগেই নাকি সেখানে প্রাচীনকালে মন্দির থাকবার একটা সম্ভাবনার খোঁজ পাওয়া গিয়েছিল তাই সেখানে সম্ভাবনা যাচাই করে দেখা হচ্ছে পুলিশ আরও দাবি জানিয়েছে এই বিষয়টি নিয়ে এলাকায় কোন অশান্তি বা উত্তেজনা হয়নি কারণ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নেওয়া হয়েছে থানার স্টেশন অফিসার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সংশ্লিষ্ট হিন্দু সংগঠনের পক্ষ থেকে এলাকায় খনন কার্য শুরু করবার দাবি ওঠে বিষয়টি নিয়ে পুলিশের তরফে স্থানীয় পুলিশ সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলা হয়েছে এরপর দুই পক্ষকে নিয়ে আলোচনায় বসে পুলিশ অবশেষে সকালে সহমত নিয়ে শান্তিপূর্ণভাবে ওই এলাকায় খনন কার্য শুরু হয় খনন কার্য চলছে সেই স্থানে আগাগোড়া উপস্থিত থেকেছেন বজরং দলের জেলা প্রধান মোহন বজরঙ্গে তার দাবি ওই এলাকায় একটি শিব মন্দিরের কাঠামো পাওয়া গেছে তিনি বলেন এবারকার কার খনন কার্য শেষ হয়ে গেলেই মন্দিরের গঠন এবং বিগ্রহ সম্পর্কে বিস্তারিতভাবে কিছু কথা বলা সম্ভব হবে